এই পতাকাটা কার গো?
রায়গঞ্জ শহরের মানুষের অত্যন্ত ভালো সাড়া আমরা দেখলাম, কারণ রায়গঞ্জ শহরের সঙ্গে আমাদের যিনি প্রার্থী মোহিত সেনগুপ্ত, তার একটা সম্পর্ক এলাকার মানুষের সঙ্গে নারীর সম্পর্কের মতো। সেই মোহিতদাকে এলাকার সর্বজন বিদিত, সর্বজনের পরিচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে আমরা এখানে প্রার্থী করেছি। গোটা রাস্তা জুড়ে বৃষ্টির মধ্যেও তাকে যেভাবে মানুষ অভিবাদন করেছে, সমর্থন প্রকাশ করেছে, তাতে আমাদের খুব ভালো লাগলো।
দাদা, চোপড়া মানে সন্দেশখালির ছায়া এবার হচ্ছে ইসলামপুরের সুজালিতে, কি বলবেন?
সন্দেশখালি যখন ঘটনা ঘটেছিল তখন আমরা বলেছিলাম সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা ছোট্ট পরিচয় হচ্ছে সন্দেশখালি। সেই সন্দেশখালি ঘটনা দেখে সারা বাংলার মানুষ আতঙ্কিত হয়েছিল। এরকম সন্দেশখালি আজ প্রত্যেকটা জেলাতে আছে, কোনোটা ধরা পড়ে, কোনোটা ধরা পড়ে না। আপনারা দেখলেন সব ইসলামপুরের চোপড়ার ঘটনা, ঘটনা ঘটে যাওয়ার তিন দিন পর সমাজ মাধ্যমের দৌলতে সহ জানা গেল। এরকম ঘটনা এই বাংলায় প্রতিনিয়ত ঘটে চলেছে। এই বাংলায় এই ধরনের মধ্যযুগীয় বর্বরতা তৃণমূলের নেতৃত্বে চলছে। তাই সন্দেশখালি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালি ঘটনার সময় আমরা এটা বলেছিলাম, এই সন্দেশখালি ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বাংলার বিভিন্ন প্রান্তে জেলায় জেলায় এই ঘটনা ঘটে চলেছে। কারণ যতদিন এই বাংলায় তৃণমূল নামক হারমাদের দল থাকবে, পুলিশ প্রশাসনের মদতে তারা এই ধরনের অন্যায়, অত্যাচার, দুর্বৃত্তগিরি করতে থাকবে।
দাদা, দিলীপ ঘোষ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.